হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে খুবই সুন্দর একটা টপিক শোনাবো এবং শেখাবো, যেটা আপনাদের খুবই কাজে লাগবে। আপনি যদি অ্যান্ড্রয়েড ব্যবহারকারী হন, অ্যান্ড্রয়েড সেট ব্যবহারকারী হন, এটা আপনার জন্য খুবই ফলপ্রসূ হবে। চলুন বিষয়টা কি একটু খোলাসা করে বলি। আজকের আলোচ্য বিষয় হলো call divert অথবা call forwarding করা, অর্থাৎ অন্যের সকল কল আপনার মোবাইলে আনবেন। কীভাবে আপনি অন্যের সকল কলগুলো আপনার মোবাইলে নিয়ে আসবেন? প্রশ্ন হতে পারে যে এটা করে লাভ কী? এটা অনেক লাভ আছে, ভালোভাবে খেয়াল করুন কথাগুলো, তাহলে আপনার অনেক কাজে লাগবে। ধরুন আপনি এয়ারটেল নাম্বার ব্যবহার করেন, এ নাম্বারটা সবাই জানে, আপনার এ নাম্বারটা প্রথম ব্যবহার করছেন এবং সবাই জানে, অথবা গ্রামীণ নাম্বার সবাই জানে। আপনি এমন একটা নেটওয়ার্কে চলে গেলেন যেখানে গ্রামীণ ফোনে নেটওয়ার্ক নাই, তাহলে আপনি কি করবেন? আপনার বন্ধুরা কিংবা আপনার বাবা মা বা আপনার আত্মীয় স্বজন আপনাকে কল দেওয়ার পাবে না, তাই না? তাহলে আপনি তখন কি করবেন যে ওই মোবাইলটা তো অফ কিংবা নেটওয়ার্কের বাইরে, আপনার কল দিলে পাবে না। তাহলে আপনি এমন একটা কাজ করে রাখবেন যে ওই মোবাইলে বা ওই কলে ওই নাম্বারে কেউ কল দিলে আপনার নাম্বারে ও যে নাম্বারে নেটওয়ার্ক আছে সে নাম্বারে ফিরে আসবে। অর্থাৎ ধরুন আপনি গ্রামীণ ফোন ব্যবহার করেন, গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ওইখানে নাই, আপনি এয়ারটেলের নেটওয়ার্ক পাবেন। তাহলে ওই এয়ারটেল নাম্বারটা এমনভাবে সেট করবেন যেন গ্রামীণ নাম্বারে কল দিলে আপনার এয়ারটেল নাম্বারে চলে আসে। অথবা মনে করেন যে আপনি যে নাম্বারটা ব্যবহার করেন সেটা আপনি অফ রাখবেন, বন্ধ রাখবেন, যে কোনো কারণে হোক আপনি বন্ধ রাখবেন, কিংবা ইন্টারনেট ব্যবহার করবেন, আপনার একটা মোবাইল, আপনি অন্য একটা গ্রামীণ ফোন ব্যবহার করবেন, নাম্বার ব্যবহার করবেন, কিংবা এয়ারটেল নাম্বার ব্যবহার করবেন, তো আপনার প্রয়োজনীয় নাম্বারটা আপনি বন্ধ করে রাখবেন। তো এক্ষেত্রে আপনাকে অনেকে পাবে না, তাহলে আপনি কী করবেন? ওই নাম্বারগুলো যেন যে ওই নাম্বারে কেউ কল দিলে যেন আপনার ওই এয়ারটেল নাম্বারে ফিরে আসে। তো এক্ষেত্রে আপনি কী করবেন? অথবা মনে করেন যে আপনি কাউকে সন্দেহ করেন, আপনার বান্ধবী কিংবা বন্ধু কিংবা আত্মীয় স্বজন কিংবা কেউ আপনার শত্রু, তার নাম্বারে কে কে কল দিচ্ছে আপনি এগুলো জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই ফরওয়ার্ডিং, call forwarding বা কল ডাইভার্টের কাজটা করতে পারেন। খুবই মজার একটা ব্যাপার। আপনি খুব সহজেই ধরে নিতে পারবেন যে আপনার সন্দেহজনক ব্যক্তিকে কে কে কল দেয়। আপনি খুব সহজে একদিন যদি আপনি এটা করে রাখেন তো আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে তাকে কে কে কল দেয়। কল নাম্বারগুলো রেকর্ড করে নেবেন বা আপনার নাম্বারে আসলে সেটা আপনি টুকে রাখতে পারেন, পরবর্তী কল দিয়ে জানতে পারেন যে আপনি ওখানে কল দিয়েছিলেন কি না বা কেন কল দেন, এই ইত্যাদি এক্সেট্রা। অর্থাৎ আপনি সকল কলগুলোকে আপনার নাম্বারে ডাইভার্ট করতে পারেন।
খুব ইজি একটা ব্যাপার। চলুন আমরা এই ব্যাপারটা একটু খুব ভালো মতো দেখি। এক্ষেত্রে বলে রাখি যে এটা কখনো আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, কাউকে হয়রানিমূলক কাজে ব্যবহার করবেন না। কারণ অনেকেই আছে যাদের একটা কলের মূল্য অনেক, যে কলটা মিস হয়ে গেলে তার জীবনে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। ধরুন আমি চাকরি করছি, চাকরির জন্য আমাকে কেউ কল দিতে পারে। এখন যদি আপনি কলটা ডাইভার্ট করে রাখেন, আমার কাছে কল আসবে না, এমনকি আমি জানতেও পারবো না যে আমাকে কে কল দিয়েছে, একেবারে ডাইভার্ট হয়ে যাবে অন্য নাম্বারে। সুতরাং কাউকে হয়রানিমূলক কিংবা কারো ক্ষতি করার জন্য এই সার্ভিসটা ব্যবহার করবেন না। আপনি আপনার সন্দেহভাজন কাউকে এই কাজটা করে রাখবেন, যেন আপনি বুঝতে পারেন যে তাকে কে কে কল দেয় এবং কী কারণে কল দেয়, আপনি পরে হয়তো ডিটেলস জেনে নিতে পারলে। চলুন বন্ধুরা, আজকে আমরা কাজটা শিখে ফেলি। প্রথমে দেখুন, যদি নেটওয়ার্কের বাইরে থাকলে অথবা বন্ধ থাকলে, মানে আপনি যদি নেটওয়ার্কের বাইরে থাকেন কিংবা আপনার সিমটা যদি বন্ধ রাখেন, তাহলে আপনি কি করবেন? এই সার্ভিসটা যদি আপনি চালু করতে চান, তাহলে আপনি প্রথমে যে নাম্বারের কলটা আপনার নাম্বারে নেবেন ওই নাম্বার থেকে **62* এবং যে নাম্বারে নেবেন সে নাম্বারটা দিয়ে হ্যাশ টিপ দেবেন, দিয়ে ডায়াল করবেন, তাহলে সার্ভিসটা অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। কেউ ওই নাম্বারে কল দিলে আপনার নাম্বারে কল চলে আসবে। কারণ আপনার প্রয়োজন যদি ফুরিয়ে যায় তখন আপনি অফ করবেন কীভাবে? অফ করতে গেলে আপনি ওই নাম্বার থেকে, যে নাম্বার থেকে চালু করছিলেন ওই নাম্বারে ##62# ডায়াল করবেন, তাহলে সার্ভিসটা আবার অফ হয়ে যাবে। এটা কিন্তু নেটওয়ার্কের বাইরে থাকলে কিংবা সিমটা বন্ধ থাকলে। নেক্সট, কল রিসিভ না করলে, অর্থাৎ কল না ধরলে, মনে করেন আমি কল কাউরে দিলাম, সে কল রিসিভ করলো না। এখন এই কলগুলো যদি আপনি নিতে চান, কেউ আমাকে কল দিল, আমি রিসিভ করলাম না, তাহলে ওই কলটা আমার কাছে পরবর্তীতে কেউ কল দিলে আবার চলে আসবে। এই সার্ভিসটা চালু করতে গেলে **61* যে নাম্বারে নেবেন কলটা সে নাম্বার হ্যাশ ডায়াল করবেন, চালু হয়ে যাবে। অফ করতে গেলে প্লিজ একটু দেখে নেন কী করতে হবে। নেক্সট, বিজি থাকলে অথবা কেটে দিলে, আমি কাউরে কল দিচ্ছি, সে কল কেটে দিচ্ছে কিংবা বিজি দেখাচ্ছে। মনে করুন এমন আমার বান্ধবীর মনে করুন আমার বয়ফ্রেন্ড বান্ধবীকে কল দিচ্ছে, কিন্তু সে কেটে দিচ্ছে। আমরা জানি না যে কে সে, কিন্তু কেটে দিচ্ছে, মনে করেন রাগারাগি হয়েছে, তাহলে ওই নাম্বারটা আপনার কাছে চলে আসবে। মানে আপনি বুঝে গেলেন যে তার কার সাথে রিলেশন বা কার সাথে সম্পর্ক, এই জিনিসগুলো আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন। এরকম হলে চালু করতে গেলে কী করবেন? **67* যে নাম্বারে আপনি কলটা নিতে চান সে নাম্বার হ্যাশ ডায়াল করেন, চালু হয়ে যাবে। অফ করতে গেলে নিচে লেখা আছে, আপনি একটু প্লিজ কষ্ট করে দেখে নেবেন।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। আপনি যদি মনে করেন ওই নাম্বারে আর কলই যেন না যায়, আমি সকল কলগুলা আমার নাম্বারে এই নাম্বারে নিতে চাই, সকল কল, তাতে নেটওয়ার্কের বাইরে থাক বা বন্ধ থাক, বিজি থাক, কেটে দেখ, যাই হোক গা, সেক্ষেত্রে আপনি কী করবেন? এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ওই নাম্বারে যে নাম্বারে কল নেবেন না, মানে নাম্বারে ফরওয়ার্ড করতে যাচ্ছেন, সে নাম্বার থেকে **21* যে নাম্বারে কলটা নিতে চান সে নাম্বারটা দিবেন, দিয়ে হ্যাশ দিবেন, ডায়াল করবেন। যত কল করা হোক ওই নাম্বারে সব কলগুলো আপনি যে নাম্বারে চাইছেন সে নাম্বারে চলে আসবে। অফ করতে গেলে আপনি ##21# ডায়াল করবেন, অবশ্যই অফ হয়ে যাবে। খুব মজার একটা বিষয় হলো, আপনার অজান্তেই যদি আপনার মোবাইলে কেউ কোড চালিয়ে কোড ডায়াল করে কোনো সার্ভিস চালু করে রাখে, আপনি ইচ্ছা করলে, আপনি জানেন না আপনার মোবাইলে কে কী চালু করে রেখেছে, আপনি ইচ্ছা করলে ##21# ডায়াল করে সার্ভিসগুলো অফ করে দিতে পারবেন। আপনি এটা যখন দেখবেন যে আমার মোবাইলে আর কল আসছে না, আমার তো দিনে 5-10টা 15-20টা কল আসে, তো কল আসছে না কেন, তখন আপনার সন্দেহ হতে পারে। তখন আপনি কি করবেন, আপনার মোবাইল থেকে ##21# ডায়াল করবেন, আপনার সার্ভিসটা অফ হয়ে যাবে, অর্থাৎ call divert আর চালু থাকবে না। তাহলে এইরকম যদি সিচুয়েশনে পড়েন তাহলে আপনি অবশ্যই এই কাজটা করবেন। সবার জানার জন্য বা জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা এ ধরনের বিপদ থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে মাঝে মধ্যে মনে করেন কাউরে আমি মোবাইল দিয়ে আসলাম, এখন মোবাইল দিয়ে আসার পর আপনি মোবাইলটা নিচ্ছেন, এখন আপনার যদি সন্দেহ হয় সে কাজটা করে রাখতে পারে, আপনার শত্রু হতে পারে তো মেবি, তাই না, যে আমার শত্রু এই মানে call divert করে রাখলো, আমার কলগুলো সব ওই নিতে চাচ্ছে যে কে কার সাথে কথা বলছে। তাহলে আপনি যখন মোবাইলটা নেবেন তখন আপনার মোবাইল থেকে ##21# ডায়াল করবেন, দেখবেন যে আপনার সকল সার্ভিস অফ হয়ে গেছে, আপনার শত্রুরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। Thanks for watching my video. নতুন নতুন টেকনিক জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারই উপকার হবে। আমরা নতুন নতুন টেকনিক নিয়ে হাজির হব। আপনি অ্যান্ড্রয়েড ব্যবহারকারী হলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নতুন নতুন টেকনিক পাবেন, মজা লাগবে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে। এটুকুই শুধু আপনাদেরকে বলবো। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই। আজকের মতো এখানেই শেষ।